হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমরা একটা ম্যাক্রো লেসন প্ল্যান আমরা নিয়ে আলোচনা করব, যেটাকে আমরা ব্যাপ্ত পাঠটীকা বলছি বাংলায়। তো দেখো, এখানে তোমরা তোমাদের কলেজে যে স্কুলে তোমরা টিচিং করতে গেছো সেই স্কুলের নাম দেবে, কোন ক্লাসে তোমরা করছো, আমি ক্লাস ফাইভে করেছি। তারপর দেখো শিক্ষার্থীর সংখ্যা কতজন রয়েছে সেই ক্লাসে, ক্লাস ফাইভে কতজন তোমাদের তোমার স্টুডেন্ট রয়েছে, ক্লাস ফাইভে পড়লে বাচ্চার বয়স কত, গড় বয়স লিখবে, সময় চল্লিশ মিনিট, শিক্ষার্থী শিক্ষিকা নামের জায়গায় তোমাদের নাম লিখবে, ক্রমিক নাম্বার বলতে রোল নাম্বার, এবং যখনই তোমরা কোনো লেসন প্ল্যান বানাবে সেদিনকে তোমরা তারিখ দেবে। দেখো, বিষয় আমাদের পরিবেশ, একক পরিবেশ ও বনভূমি, এবং কিছু উপ একক রয়েছে, এবং এতগুলো উপ এককের মধ্যে আমি যেটা পড়াচ্ছি বা আমার আজকের পাঠ হয়ে যাচ্ছে বন্যপ্রাণী সুরক্ষা। তো দেখো, অন্য লেসন প্ল্যানের মতোই, মানে ব্যাপ্ত পাঠ্যিকার মতোই কিছু সাধারণ উদ্দেশ্য এবং কিছু বিশেষ উদ্দেশ্য থাকে, এবং কিছু সাধারণ উপকরণ থাকে এবং কিছু বিশেষ উপকরণও থাকে। দেখো, সাধারণ উপকরণ শিক্ষার্থীদের পরিবেশ সম্পর্কে আগ্রহ সৃষ্টিতে সাহায্য করবে, মূর্ত বিষয় সম্পর্কে ধারণা জানবে। মূর্ত বিষয় বলতে যে জিনিসগুলোকে আমরা নেড়ে ছুঁয়ে বুঝতে পারি, আমাদের যে পঞ্চেন্দ্রিয় রয়েছে বা চক্ষুকর্ণ আশেপাশে জিহ্বা ত্বক যে রয়েছে তার সাহায্যে যখন আমরা কোনো কিছুকে আমরা বুঝতে পারি যে হ্যাঁ জিনিসটা সত্যি অস্তিত্ব রয়েছে, সেটাকে আমরা বলছি মূর্ত জিনিস। শিক্ষার্থীদের পর্যবেক্ষণ ক্ষমতার বিকাশে সাহায্য করবে, শিক্ষার্থীদের চিন্তা শক্তি বিকাশ ঘটাবে, চিন্তা এবং শিক্ষার্থীদের বিচার বিশ্লেষণ করার ক্ষমতা বৃদ্ধি পাবে। বিশেষ উদ্দেশ্য দেখো, বন্যপ্রাণী সম্পর্কে জানবে, তাদের সুরক্ষা সম্পর্কে জানবে, তাদেরকে বন্যপ্রাণীদের হত্যা করার কারণ সম্পর্কে জানবে, পশু পাখি কেন লুপ্ত হয়ে যাচ্ছে সে সম্পর্কে জানবে। সাধারণ উপকরণ দেখো, চক, ডাস্টার, কৃষ্ণফলক বলতে ব্ল্যাকবোর্ডকে বোঝানো হয়েছে, বাংলায় কৃষ্ণফলক বলা হয় ব্ল্যাকবোর্ডকে। নির্দেশক দণ্ড থাকবে, যেটার সাহায্যে আমরা কোনো চার্ট বা যে এলটিএম এর সাহায্যে এলটিএম এরটাকে দেখাবো, আমরা তো হাত দিয়ে এলটিএম দেখাতে পারি না বা টিএলএম দেখাতে পারি, তার জন্য একটা নির্দেশক দণ্ড চাই, তো সেটা। তারপর দেখো এখানে বিষয়ভিত্তিক চার্ট লিখেছি, বিষয়ভিত্তিক মডেল এবং ছবি। তোমরা যে জিনিসগুলো তোমরা তোমাদের আনবে, মানে যে জিনিসগুলো তোমরা তৈরি করবে লেসন প্ল্যানের জন্য সেই জিনিসগুলো দেবে। আমি মডেল লিখেছি মানে তোমরা মডেল লিখে দেবে, বা বিষয়ভিত্তিক চার্ট, তোমার চার্ট না তৈরি করে থাকো তাহলে কিন্তু চার্ট লিখবে না, বা মডেল যদি না দেখাও তাহলে কিন্তু লিখবে না, শুধু বিষয়ভিত্তিক চার্ট এবং ছবি তোমরা দেখাবে। দেখো, বিষয়বস্তু, শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজ, যৌক্তিকতা, শিক্ষার্থীর আচরণ, যৌক্তিকতা, সময় এবং শিক্ষার্থীর প্রত্যাশিত উত্তর। আমরা জানি যে ম্যাক্রো লেসন প্ল্যান তিনটি স্তরের মাধ্যমে আমাদেরকে যেতে হয়, তো এটা আমরা চলে এসেছি আয়োজন স্তরে। আয়োজন স্তরে দেখো শ্রেণীসজ্জা করা হবে, পূর্বজ্ঞান যাচাই করা হবে এবং নতুন পাঠের সংযোগ সাধন, যে বিষয়টা পড়বো সেই বিষয়ের সাথে কানেক্ট করে আমরা কিছু প্রশ্ন উত্তর এখানে করবো যে সেই বিষয়টা সম্পর্কে বাচ্চাদের কোনো ধারণা আছে কিনা। ধারণা যদি থাকে তো ভালো, না হলে তোমরা ধারণা দেওয়ার চেষ্টা করবে। তো দেখো, শিক্ষিকার কাজ কি, শ্রেণীতে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন, good morning student, good morning বাচ্চারা, কেমন আছে তোমরা এটা বলবে, এবং তারপর কিছু প্রশ্ন করব তা বা করবেন। যৌক্তিকতা দেখো, শিক্ষার্থীদের প্রেরণা সৃষ্টি হবে, বাচ্চারা মোটিভেট হবে, উৎসাহ বোধ হবে যে জিনিসটা তারা জানছে, জানতে পারবে, তারা মনোযোগ বৃদ্ধি পাবে, তাদের বিষয়ের প্রতি আগ্রহের বিকাশ ঘটবে। শিক্ষার্থীর আচরণ শিক্ষিকার পাঠদান মনোযোগ সহকারে শুনবে। যৌক্তিকতা দেখো, আগ্রহ বৃদ্ধি পাবে এবং উত্তর দেওয়ার চেষ্টা করবে। এই যে প্রশ্নগুলো করা হবে সেই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবে, শিক্ষিকার প্রতি সৌজন্য দেখাবে এবং শিক্ষিকাকে মান্য করবে। সময় দশ মিনিট। শিক্ষার্থীর প্রত্যাশিত উত্তর, শিক্ষার্থীরা শিক্ষিকার কথা মনোযোগ দিয়ে শুনবে এবং সম্ভাব্য প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখো টিচার কিছু প্রশ্ন করছেন, এখানে যে প্রশ্নগুলো করা হবে সেই প্রশ্নগুলো কিন্তু টপিককে কেন্দ্র করে হবে, কিন্তু টপিকে কোনো যে মধ্যে থেকে হবে না, বাইরে থেকে এমন কিছু প্রশ্ন করা হবে যেখান থেকে বাচ্চারা কিন্তু আন্দাজ করে নিতে পারবে বা বুঝতে পারবে যে আজকে কি বিষয়ে পড়ানো হবে। দেখো তোমরা বলতে পারবে কোন প্রাণীটিকে ভারতের জাতীয় পশু হিসেবে ঘোষণা করা হয়েছে? তো বাচ্চারা বলছে হ্যাঁ ম্যাম পারবো। তো বলো তাহলে বলো কোন প্রাণীকে বা সেই প্রাণীটির নাম কি বলো? তো বাঘ, যেটা বা রয়্যাল বেঙ্গল টাইগার আমি লিখে দিয়েছি দেখো। আচ্ছা এবার কয়টি বন্যপ্রাণীর নাম বলো, বা তোমরা এখানে দেখো চোর পালালে বুদ্ধি বাড়ে যেমন, সেরকমই প্রশ্ন করেছি, আমার হয়ে গেছে এখানে, আমি এখানে প্রশ্ন লেখার কথা ছিল। দেখো বাঘের চামড়ার রং কেমন বলো তো, যেই বললো বাঘ তোমরা সেখানে বলবে যে এই যে রয়্যাল বেঙ্গল টাইগার কথা তোমরা বলছো, তো এই রয়্যাল বেঙ্গল টাইগার চামড়ার রং কেমন? তো বাচ্চারা বলবে যে হলদে বা কালো হলদে ডোরা কাটা দাগ বলবে। তারপর বলবে যে আচ্ছা এবার কয়েকটি বন্যপ্রাণীর নাম করো। বাঘ যেমন একটা বন্যপ্রাণী, এছাড়াও আরও কয়েকটি বন্যপ্রাণীর নাম হতো বাঘ, সিংহ, হাতি, গন্ডারের নাম তারা করেছে। এই যে এই যে প্রাণীগুলোর নাম বললে, তো এর মধ্যে কোন প্রাণীটিকে জঙ্গলের রাজা বলা হয়? তো সিংহকে জঙ্গলের রাজা বলা হয়। তো আমি এরকমভাবে শুরুটা করেছি, তোমরা তোমাদের মতন করে শুরু করবে, তোমরা আরও ভালো যদি ভাবে প্রশ্ন তৈরি করতে পারো তো পূর্বজ্ঞান যাচাইয়ের জন্য তোমরা সেরকমভাবে করবে। দেখো পাঠ, এরপর পূর্বজ্ঞান যাচাই করা হয়ে গেছে, নতুন পাঠের সঙ্গে সংযোগ সাধনের চেষ্টা করা হয়েছে। এবার দেখো পাঠ ঘোষণা করছেন টিচার, আজকের পাঠ বন্যপ্রাণী সুরক্ষা। দেখো এবার যে দ্বিতীয় স্তরটি সেটা হচ্ছে উপস্থাপন স্তর। বিষয়বস্তু দেখো, যে বিষয়গুলো তুমি এখানে পড়াচ্ছ সেই বিষয়গুলো সম্বন্ধে একটু একটু করে লিখবে এবং সেখান থেকে তুমি প্রশ্ন করবে। দেখো বন্যপ্রাণী সুরক্ষা, বাঘের সম্বন্ধে জানবে, তারপর হুইয়া পাখি সম্বন্ধে জানবে, কেন বন্যপ্রাণী হত্যা করা হচ্ছে এসব বিষয়ে জানবে। আজকের পাঠের বিষয়বস্তুটি তুলে ধরা হবে। শিক্ষিকার কাজ দেখো, শিক্ষিকা মহাশয় শিক্ষণ শিক্ষণ উপকরণের সাহায্যে বা টিএলএম এর সাহায্যে বা টিচিং লার্নিং মেটেরিয়ালের সাহায্যে শিক্ষণ বা টিচিং এবং শিক্ষণ অর্থাৎ লার্নিং কি একটু আমি বলে নিই। দেখো শিক্ষণ বলতে বা টিচিং বলতে বোঝানো হচ্ছে যেটা আমাদেরকে আমাদের টিচাররা দিয়েছেন বা আমরা যারা হবু টিচার আছি যেটা আমরা দিচ্ছি বাচ্চাদেরকে, বাচ্চাদেরকে যে পড়াচ্ছি সেটা হচ্ছে টিচিং। আর লার্নিং কোনটা, যেটা বাচ্চারা নিচ্ছে সেটা হয়ে যাচ্ছে লার্নিং।
তো দেখো, শিক্ষিকা মহাশয় শিক্ষণ শিখন উপকরণের সাহায্যে সে আজকের বিষয় পাঠের বিষয়বস্তু উপস্থাপন করবেন এবং আজকের পাঠ থেকে কিছু প্রশ্ন করবেন। যৌক্তিকতা দেখো, বিষয় নিয়ে আলোচনা এবং বিষয় যে বিষয়টা পড়ে সেটা বাচ্চাদের মধ্যে একটা আলোচনা বা বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং বাচ্চাদের মধ্যে একটা আগ্রহের সৃষ্টি হবে। বিষয় গভীরতায় প্রবেশ করানো হবে। শিক্ষার্থীর আচরণ, শিক্ষিকার নির্দেশ মানবে, শিক্ষিকার সঙ্গে শিক্ষার্থীদের মতে আদান প্রদান করবে, যেটা মিথস্ক্রিয়া বলেছিলাম। বাচ্চাদেরকে প্রশ্ন করলেও বাচ্চারা উত্তর দিতে নিজেদের মধ্যে আলোচনা করে উত্তর দিতে দেওয়ার চেষ্টা করবে, যদি না পারে তার টিচারের সঙ্গে আলোচনা করে উত্তর দেবে। এটা শিক্ষার্থীদের কোনো প্রশ্ন থাকলে তার শিক্ষিকাকে জিজ্ঞাসা করবে, শিক্ষিকার প্রশ্ন শিক্ষিকার প্রশ্নের উত্তর দেবে এবং শ্রেণীর শৃঙ্খলা বজায় রাখবে। যৌক্তিকতা দেখো, বন্যপ্রাণীদের সম্পর্কে জানবে, বন্যপ্রাণীদের কীভাবে রক্ষা করা যায় সে বিষয়ে জানবে, বাস্তব অভিজ্ঞতা যাচাই করা হবে। এছাড়াও পাঠের প্রতি কোনো বিষয় নিয়ে কৌতূহল থাকলে সেটা সেখানেই মেটানোর চেষ্টা করবে। এখানে সময় দেখো কুড়ি মিনিট। শিক্ষার্থীর প্রত্যাশিত উত্তর, শিক্ষিকার কথা শুনবে এবং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। এবার দেখো, এই বিষয় থেকে কিছু প্রশ্ন করা হয়েছে। আমরা তো অনেক রকমের বাঘের নাম শুনেছি, এরকম তোমাদের শোনা কয়েকটি বাঘের নাম বলো। দেখো, ডোরাকাটা বাঘ, তারপর নেকড়ে বাঘ, চিতাবাঘ। বাঘ এবার দেখো চিতাবাঘ যখনই বললো, এখানে তোমরা এই প্রশ্নটা করে নিতে পারো, চিতাবাঘ কেন হারে, আমি করেছি হয়তো প্রশ্নটা। দেখো, বাঘ কেন জঙ্গল থেকে লোকালয়ে চলে আসছে বলো তো? তো বনে খাবার না পেলে, বনে যেহেতু খাবার না পেলে বাঘ লোকালয়ে চলে আসছে। আচ্ছা, এই বাঘগুলোর মধ্যে ভারত থেকে কোন বাঘটি হারিয়ে গেছে বলো? হারিয়ে গেছে তিথি বলো তো, চিতাবাঘ দেখো হারিয়ে গেছে। তো চিতাবাঘের সঙ্গে সঙ্গে যদি এই প্রশ্নটা করো ভালো হয়, না হলে এই প্রশ্নটা করতে পারো। তোমরা তোমাদের মতন গুছিয়ে প্রশ্ন করবে, যেখানে কন্টিনিউটি মেনটেন থাকবে, ধারাবাহিকতা থাকবে, সেরকমভাবে তোমরা প্রশ্ন করবে। আচ্ছা, এই বাঘগুলোর মধ্যে এটা বললাম, হুইয়া পাখিদের কেন, আচ্ছা তোমরা এখানে প্রশ্ন করতে পারো যে শুধু কি পশুদেরকে হত্যা করা হচ্ছে, জঙ্গল আর কাদেরকে হত্যা করা হচ্ছে, জঙ্গলে আর কি কি থাকে? তো পশুর সঙ্গে অনেক কীটপতঙ্গও থাকে, তারপর অনেক পাখিও থাকে, তাদেরকেও কিন্তু হত্যা করা হয়, তারাও কিন্তু বিলুপ্তির পথে। তো দেখো, হুইয়া পাখিদের কেন মেরে ফেলা হচ্ছে? তো দেখো, হুইয়া হচ্ছে এক ধরনের পাখি এবং যে পাখিটা পালক খুব সুন্দর এবং সেই পালকটাকে ঘরে সাজিয়ে রাখবে বলে কিন্তু হুইয়া পাখিকে হত্যা করা হচ্ছে। গন্ডার কেন হত্যা করা হচ্ছে না, গন্ডা তার খঙ্গের জন্য, যে তার যে সুরের মতন থাকবে দেখবে, গন্ডা যারা দেখেছো তারা বুঝতে পারছো, তার জন্য কিন্তু তাদেরকে হত্যা করা হচ্ছে। এরপর দেখো, যখনই এখানে আমরা উপস্থাপন স্তরে আসবো, সেখানে এক একাধারে বাচ্চাদেরকে প্রশ্ন করা হবে এবং একাধারে কিন্তু আমাদের বোর্ড ওয়ার্ক করে যেতে হবে। আমরা অনেকেই হয়তো জানি না বোর্ড ওয়ার্কে কোন কীভাবে বোর্ড ওয়ার্ক লিখতে হয়। দেখো, বাঁ দিকে কিন্তু কোন শ্রেণী এবং তারিখটা লিখতে হয়, আর ডান দিকে কোন বিষয়টার উপর পড়াচ্ছে এবং আজকের যে পাঠ সেটা লিখবে। বাচ্চাদের সঙ্গে আলোচনা করতে করতে কিন্তু এই বোর্ড ওয়ার্কের কাজগুলো তোমরা করে নেবে। এমন নয় যে বাচ্চাদেরকে তুমি লিখেই যাচ্ছ বোর্ডের মধ্যে এবং বাচ্চারা চুপ করে বসে আছে, সেরকম করলে হবে না, তাহলে কিন্তু ক্লাসের মধ্যে কোলাহল শুরু হবে। তো সে এটুকুই বলার ছিল। আমরা এখানে তোমরা এখানে বাচ্চাদেরকে যে হোমওয়ার্ক যে বোর্ড ওয়ার্কটা করাবে সেখানে সেরকম প্রশ্ন উত্তর তোমরা এখানে আলোচনা করে নেবে।
দেখো, এবার আমরা চলে এসেছি মূল্যায়ন স্তরে, যেখানে যেখানে এই যে উপরের যে পয়েন্টগুলো একই থাকছে সব ক্ষেত্রে। দেখো, আজকের পাঠটি শিক্ষার্থীরা কতটা আয়ত্ত করতে পারলো তা যাচাই করা হবে। এর জন্য কিছু মৌখিক প্রশ্ন করা হবে এবং কর্মপত্র দেওয়া হবে। শিক্ষিকার কাজ দেখো, বিষয়বস্তুর সারাংশ পুনরায় ব্যক্ত করবে, আবার বিষয়টাকে আরেকবার তিনি বলে দেবেন এবং তাদের লব্ধ জ্ঞান যাচাই করার জন্য কিছু প্রশ্ন করবেন। যৌক্তিকতা দেখো, আজকের পাঠটি উদ্দেশ্যভিত্তিক হলো কিনা যাচাই করা হবে। তারপর দেখো, শিক্ষার্থীর আচরণ মন দিয়ে শিক্ষিকার কথা শুনবে এবং কর্মপত্র গ্রহণ করে প্রশ্নগুলি উত্তর দেওয়ার চেষ্টা করবে। যৌক্তিকতা দেখো, বন্যপ্রাণী সুরক্ষা সম্বন্ধে সঠিক ধারণা জন্মাবে, তাদের সুরক্ষার বিভিন্ন উপায় সম্পর্কে জানবে। সময় দশ মিনিট। শিক্ষার্থীর প্রত্যাশিত উত্তর শিক্ষার্থীরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখো, এবার কিছু প্রশ্ন করতে দেয় লব্ধ জ্ঞান যাচাইয়ের জন্য। আচ্ছা বলো তো বলো তো বন জঙ্গল ছাড়া আর কোথায় বাঘ দেখা যায়? তো চিড়িয়াখানায় বাঘ দেখা যায়। কী কী কারণে বাঘের সংখ্যা কমে যাচ্ছে বলো তো? তো বাঘের চামড়ার জন্য বাঘের সংখ্যা কমে যাচ্ছে। এছাড়াও মানুষ কারণে হোক অকারণে হোক বাঘকে মেরে ফেলছে। তারপর দেখবে বইয়ে একটা লেখা আছে যে আগেকার দিনে নিজেদের কে বীরত্ব প্রমাণ করার জন্য বাঘকে হত্যা করে দেওয়া হচ্ছে। হাতি কেন হত্যা করা হচ্ছে? তো তার লম্বা দুটো দাঁতের জন্য হাতিকে হত্যা করা হচ্ছে। তো এবার আমার দেখো কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা এখানে কর্মপত্র দেবে, সবার শেষে কর্মপত্র দেওয়া হয়, যেটাকে হোমওয়ার্ক আমরা বলছি। তো আমি যেটা বইয়ে আছে সেটাই আমি তুলে ধরেছি তোমাদের সামনে। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।